৪ দিনেও মিলেনি ক্লু। ময়না হত্যাকাণ্ডের পেছনে পরকীয়ার ঘটনা, সন্দেহ অনেকের। Brahmanbaria র সরাইলের শাহবাজপুর গ্রামের চাঞ্চল্যকর ময়না হত্যার ঘটনায় ৪ দিন পেরিয়ে গেছে, এখনো মিলেনি হত্যাকাণ্ডের কোনো ক্লু। ময়নার নির্মম বর্বর হত্যার ঘটনাটি এখন সমগ্র দেশেই আলোচিত। হত্যাকারী শনাক্ত ও দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে Brahmanbaria, সরাইল ও ঢাকায় হচ্ছে মানববন্ধন। পুলিশ বিভাগ গতকাল পর্যন্ত ময়নার পিতামাতা, চাচাসহ ১০ থেকে ১১ জনকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছেন। দুইজনকে প্রথমে আটক ও পরে গ্রেফতার করেছে। গতকাল Brahmanbaria senior judicial magistrate Samiul Haque মসজিদের ইমাম মোহাম্মদ হামিদুর রহমানের ৩ দিন ও মুয়াজ্জিন সাইদুল ইসলামের ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। ১৫১ ধারায় চালানে মোহাম্মদ গাজী, মোহাম্মদ রনি, মোহাম্মদ জসিম ও মোহাম্মদ আকাশ নামের আরও ৪ আসামি রয়েছে জেলখানায়। বিষয়টি নিশ্চিত করেছেন বাদীপক্ষের কৌঁসুলি অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু। পুলিশ বলছে, ওই চারজনকে মাদকের মামলায় আদালতে প্রেরণ করা হয়েছে। হত্যার ঘটনাকে ঘিরে নানা ধরনের তথ্য ঘুরপাক খাচ্ছে ওই গ্রামে। এক ভিডিও বক্তব্যে ময়নার পিতা আব্দুর রাজ্জাক বলছেন, খুনি হয়তো আমার চারপাশেই রয়েছে। শিশু ময়নার কোনো শত্রু নেই, জমি জমা নিয়ে কোনো বিরোধের বিষয় নেই। এমন সব যুক্তি সামনে এনে ময়না হত্যাকাণ্ডের পেছনে পরক্রিয়ার বিষয় থাকতে পারে বলে চাউর হচ্ছে ওই গ্রামে। অবশ্য মূল বিষয় উদ্ঘাটনে পুলিশ বিভাগ সহ বিভিন্ন সংস্থার কাজ অব্যাহত রয়েছে। জানা যায়, নিখোঁজের পরদিন ভোরবেলা রক্তাক্ত ও বিবস্ত্র অবস্থায় ময়নার লাশ মিলে হাবলিপাড়ার মসজিদের দ্বিতীয় তলায়। মসজিদের চাবি ছিল ইমাম মুয়াজ্জিনের কাছে। তালাবদ্ধ মসজিদের ভিতরে কিভাবে প্রবেশ করেছে পাষণ্ডরা? পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য গত রোববার মসজিদের ইমাম মোহাম্মদ হামিদুর রহমান ও মুয়াজ্জিন মোহাম্মদ সাইদুল ইসলামকে থানায় নিয়ে যায়। পরদিন তাদের গ্রেফতার দেখিয়ে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করে। একই দিন গাজী, রনি, জসিম ও আকাশ নামের চারজনকে জিজ্ঞাসাবাদের জন্য এনে মাদকাসক্তের প্রমাণ পেয়ে ১৫১ ধারায় আদালতে প্রেরণ করে। মসজিদ সংলগ্ন স্থানে রয়েছে আব্দুল মতিন খসরু স্মৃতি পাঠাগার নামের একটি পরিত্যক্ত ঘর। স্থানীয় একাধিক ব্যক্তি জানায়, নিরিবিলি হওয়ায় এই ঘরে একদল ছেলে দিনরাত মাদক সেবন করত। আমরা শুনেছি আকাশ নামের এক যুবক ওই দিন ইমামকে মসজিদে তালা দিলে খবর আছে বলে হুমকি দিয়েছিল। এতে ভয় পেয়েছিলেন ইমাম সাহেব। অবশ্য মসজিদে তালা না দেওয়ার বিষয়ে ইমাম ও মুয়াজ্জিনের বক্তব্য একরকম ছিল না। তবে ঘটনার ৪ দিন পরও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতরা শনাক্ত না হওয়ায় মানুষের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে। সহকারী police super Sarail circle Tapan Sarkar বলেন, মসজিদের ইমাম ও মুয়াজ্জিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। আমরা এখনো ময়না হত্যার ঘটনার কোনো ক্লু বের করতে পারিনি। আমাদের কাজ চলছে। স্নিগ্ধা আখি, দৈনিক নতুন সময়, ঢাকা।